এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা এবং বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার অভিযোগে বুধবার raiganj এর বিডিও অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল সিপিআইএম। এই বিক্ষোভকে ঘিরে কিছু সময়ের জন্য গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ার অজুহাতে প্রশাসনের একাংশ সাধারণ মানুষকে অহেতুক হয়রানি করছে। পাশাপাশি বহু বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যার ফলে ভোটাধিকার হারানোর আশঙ্কায় ভুগছেন সাধারণ নাগরিকরা। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে জেলা সিপিআইএম নেতৃত্বের পাশাপাশি দলের কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। তারা বিডিও অফিসের সামনে জমায়েত হয়ে স্লোগান দেন এবং অবিলম্বে এই হয়রানি বন্ধের দাবি জানান। একই সঙ্গে যেসব বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে তা দ্রুত পুনরায় অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয়। সিপিআইএম নেতৃত্ব স্পষ্টভাবে জানান, প্রশাসন যদি দ্রুত এই সমস্যা সমাধান না করে তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে দল। বিক্ষোভ চলাকালীন বিডিও অফিস চত্বরে কিছুটা উত্তেজনা তৈরি হলেও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। এদিন সিপিএম নেতা কি বলছেন শুনব।
শুধুমাত্র এসআইআর না,
বললাম, আজকে আপনাদের বিডিও অফিসের সামনে বিক্ষোভ আন্দোলন কেন?
এর আগে নির্বাচনকে কেন্দ্র করে, এর আগে আধার কার্ড তৈরিকে কেন্দ্র করে, এর আগে করোনা ভ্যাকসিন গ্রহণযোগ্য করে,
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে এসআইআর পর্ব শুরু থেকে আমাদের পার্টির মূল আহ্বান হচ্ছে প্রকৃত কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, এই সমস্ত ভোটারদের বাদ দিতে হবে।
বারে বারে মানুষকে লাইনে দাঁড়ানো, বারে বারে মানুষকে নিজের নতুন নতুন পরীক্ষায় দাঁড় করানো পরীক্ষায় একটা চেষ্টা রাজ্য সরকার কেন্দ্র সরকার করছে।
যারা ভোটের দিন এসে সকালে মৃত ভোটাররা ভোট দিয়ে এই সমস্ত ভুতুড়ে ভোটারদের বাদ দিতে হবে এবং পরিচ্ছন্ন ভোটার লিস্ট মধ্যে দিয়ে আগামী নির্বাচন করতে হবে। এটা আমাদের শুরু থেকে দাবি।
এবং আমরা বলছি, বিতর্ক করার অন্য কিছু নেই।
কিন্তু এসআইআর পর্ব শুরুর সময়তে যখন ফর্ম দেওয়া হলো সেই সময় কোনো কাগজপত্র দেখা হলো না, কিন্তু দিনের পর দিন ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে আজকে বিভিন্নভাবে মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে।
আজকে বিতর্ক হবে আমাদের যে দাবি হওয়ার পর থেকে বিতর্ক হচ্ছে না। হয়েছে মানুষকে
হয়রানিটা এমন পর্যায়ে পৌঁছেছে যাদের 2002-এ নাম ছিল, ভোট দিয়েছে, সমস্ত লিঙ্কেজ থাকা সত্ত্বেও সামান্য তো বানানের এদিক ওদিকের কারণে তাদেরকে ডাকা হচ্ছে।
তার কারণটা কি? তার কারণ হচ্ছে দিল্লির
এইভাবে করে মানুষ অযথা হয়রানি হচ্ছে, বিব্রত হচ্ছে, এ প্রান্ত থেকে এ প্রান্তে ছুটে বেড়াচ্ছে, দৈনন্দিন জীবনের সমস্যা ভুলে গিয়ে কাগজ জোগাড় করবার জন্য তারা দিশেহারা হয়ে যাচ্ছে।
ছিল না, রাজ্যের ক্ষমতায় তৃণমূল ছিল না। তারা শুধুমাত্র মানুষের অসুবিধার সমাধান করে বিজেপি এবং তৃণমূলের ক্ষমতায় থাকে।
ফলে এখন তো আরো মারাত্মক ঘটনা যে আমরা এখন যেটা দেখছি অতি সম্প্রতি, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অংশের মানুষ যে সমস্ত বুথগুলোতে বসবাস করে, এমন অনেক বুথ আছে 300, 400, 500 জনকে ডাকা হয়েছে।
আগামী 2026 সালের নির্বাচনে রাজ্যের মানুষ জবাব দিন, রাজ্যের ক্ষমতা থেকে সরিয়ে দিন, আপনার জীবনের অর্থ
কোথাও কি বলবে 6 জন সন্তান থাকলে তার নাম ডাকতে হয়। এই সমস্ত হচ্ছে নির্বাচন কমিশনের তুগলকিপনা কাজ। ফলে এই ধরনের তুগলকিপনা কাজ করবার মধ্যে দিয়ে মানুষকে বিপর্যস্ত করে তুলছে কাগজ জোগাড় করবার জন্য। এবং প্রতিদিন নতুন নতুন ফরমান নির্দেশ। গত পরশু দিন দেখলাম মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা গ্রহণযোগ্য না, আধার কার্ড গ্রহণযোগ্য না। প্রথমে দিয়েছিল 11টি ডকুমেন্টস, তার সাথে আধার দিয়েছিল পরিচিতিপত্র। প্রতিদিন যেভাবে ডকুমেন্টস চেয়ে পাঠায় নির্বাচন কমিশন, মানুষের মূল সমস্যাকে ঘুরিয়ে দিয়ে কাগজ জোগাড় করো, কাগজ জোগাড় করো, এই করে মানুষকে বিব্রত করছে। ফলে আমরা মনে করি যে প্রশাসনের এটা একটা তুগলকিপনা কাজ। যেভাবে মোহাম্মদ বিন তুঘলক রাজধানী স্থানান্তরিত করেছিলেন, প্রতিদিন এই নির্বাচনের এসআইআর মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, আমরা দেখেছিলাম যে বয়স্ক নাগরিক যারা ভোটার আছেন তাদের বাড়িতে গিয়ে সেটা করা হয়। আমরা দেখছি হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে আসছেন, প্রচারে করে আসছেন। 80 বছর 75 বছর বৃদ্ধ বৃদ্ধাকে আসতে হচ্ছে, এদের বাড়িতে গিয়ে বিএলও মাইক্রো অবজারভার যাবেন, তারা সেটা করবেন, তথ্য সংগ্রহ করবেন, সেটা হচ্ছে না। ফলে প্রতিদিনের ঘটনা ঘটছে। ফলে এই এসআইআর কিন্তু 2002 সালে যেখানে রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, দেশে কংগ্রেসের সরকার ছিল, সে সময় এসআইআর হয়েছিল, মানুষের এটা ছিল না। আজকে রোহিঙ্গাদের বাদ দেওয়া যেটা মূল উদ্দেশ্য ছিল, ফলে রোহিঙ্গাকে চিহ্নিত করতে পারলেন না। মূলত গরিব মানুষ, প্রান্তিক অংশের মানুষ, তপশিলি, আদিবাসী, সংখ্যালঘু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের কাছে তাদের ভোটাধিকার থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ প্রাক ইলেকশন রেজাল্ট তৈরি করবার জন্য যা যা করণীয় বিজেপি দল সেটা করছে। নির্বাচন কমিশন আছে দেশের সরকারের যা নীতি, সেই নীতিতে ভুল পথে কার্যকরী করছে এ রাজ্যের মমতা ব্যানার্জি সরকার। আমরা মনে করছি এভাবে মানুষকে অযথা হয়রানি করা চলবে না। যদি এভাবে হয়রানি চলতে থাকে তাহলে আগামী দিনে আমরা আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আজকে আমাদের যে সমস্ত ব্লকে হচ্ছে বিক্ষোভ, সমস্ত ব্লকে কালিয়াগঞ্জ, হেমতাবাদ, ইটাহার, ডালখোলা, করণদিঘি, চোপড়া সর্বত্র হচ্ছে। আগামী দিনে আমরা গোটা জেলার মানুষকে জড়ো করে জেলা শাসকের কাছে অসহায় মানুষদের বাঁচানো, তাদের ভোটাধিকার রক্ষার দাবি বৃহত্তর আন্দোলন করে তোলা ছাড়া কোনো পথ থাকবে না। ফলে আমরা মনে করি যে প্রকৃত ভোটার যারা তাদের কোনো নামকে বাদ দেওয়া যাবে না। এসআইআর এর নামে নূতন করে দৈনিক ফরমান জারি করার মধ্যে দিয়ে মানুষকে আজ এটা বিব্রত করা থেকে নির্বাচন কমিশনকে দূরে থাকতে হবে, যেভাবে সুষ্ঠুভাবে করতে হবে। এবং দূরবর্তী ভাটল, লিঙ্গ সব এলাকার মানুষজনকে এখানে আসতে হচ্ছে, মহিলা বাচ্চা কোলে নিয়ে সকালবেলা খেয়ে না খেয়ে চলে আসছেন। এই অবস্থার পরিবর্তন হওয়া দরকার এবং বিভিন্ন অঞ্চলে অঞ্চল ভিত্তিক হিয়ারিং এর বন্দোবস্ত করতে হবে এবং সেটার জন্য তাদের প্রশাসন যাতে আগে থেকে পরিকল্পনা গ্রহণ করে, অ্যাওয়ারনেস ক্যাম্পের মধ্য দিয়ে মানুষকে সচেতন করে এই কাজগুলো করে, সেই দাবিতে আজকে আমাদের ডেপুটেশন। আমরা বিডিওর কাছে 6 দফা দাবি নিয়ে আমরা একটা প্রতিনিধিমূলক ডেপুটেশন হবে, এখানে আমাদের বক্তব্য চলছে।
তবে প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.